আমরা দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় অনুপাত এবং সমানুপাত ratio and proportion এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আমরা অনুপাতের প্রাথমিক যে ধারণা সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি এবং অনুপাতের যে নিজে করি প্রবলেমগুলো রয়েছে সেই নিজে করি প্রবলেমগুলো আমরা সমাধান করছি। সো আজকের লেকচারে আমরা অনুপাতের অপর একটি নিজে করি প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রয়োগ নম্বর 9, P square Q is to R, Q square R is to P O R square P is to Q অনুপাত তিনটির মিশ্র অনুপাতের ব্যস্ত অনুপাত নির্ণয় করি। আমরা আজকের লেকচারে এই প্রয়োগ নম্বর 9 যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমটার সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের অনুপাত দিয়ে আসে, তাহলে অনুপাতগুলো লিখে নেই যে P square Q is to R, Q square R is to P O R square P is to Q. দেখো অনুপাত তিনটির প্রথমে দেওয়া আছে আমাদের মিশ্র অনুপাত। তাহলে প্রথম কাজ করবো আমরা মিশ্র অনুপাত বের করব, তারপরে তার ব্যস্ত অনুপাত বের করব। তাহলে দেখো আমরা মিশ্র অনুপাতের ক্ষেত্রে আমরা তার সংজ্ঞা দেখেছিলাম, কি বলছে যে A is to B, C is to D, E is to F। শুধুমাত্র তিনটে না, তিনের যদি বেশিও হয় তাহলে আমরা মিশ্র অনুপাত নির্ণয় করতে পারি। মিশ্র অনুপাত আমরা এই যে অনুপাতগুলি রয়েছে অনুপাতগুলির মিশ্র অনুপাত, আমরা অনুপাতগুলি মিশ্র অনুপাত জানি যে প্রত্যেকটা অনুপাতে যে পূর্বপদ রয়েছে, পূর্বপদ বলতে প্রথম যে পদটি রয়েছে সেই পদটিকে আমাদের পূর্বপদ বলা হয়। তাহলে এখানে পূর্বপদ রয়েছে এ, দ্বিতীয় অনুপাতে পূর্বপদ রয়েছে সি, তৃতীয় পদের পূর্বপদ রয়েছে ই। এই প্রত্যেকটা পূর্বপদগুলোকে নিয়ে গুণ করে দাও, এ গণিত সি গণিত ই, তাহলে A into C into E করলাম, এটাকে পূর্বপদে রাখলাম অনুপাত দিয়ে। উত্তর পদ যেগুলি রয়েছে বি রয়েছে, ডি রয়েছে, এফ রয়েছে, প্রত্যেকটা উত্তর পদগুলিকে গুণ করে উত্তর পদে বসাবো, বি গণিত ডি ইন্টু এফ নিয়ে আমরা দেখুন কী করলাম, তাহলে আমরা উত্তর পদগুলিকে নিয়ে আমরা উত্তর পদে বসালাম। তাহলে এই যে অনুপাত পেলাম সেই অনুপাতটাকে বলা হয় এই অনুপাতগুলির মিশ্র অনুপাত। তাহলে এখানে আমরা মিশ্র অনুপাত বের করবো, অনুপাতগুলির মিশ্র অনুপাত সমান, এর পূর্বপদ রয়েছে পি স্কোয়ার কিউ গুণ করো, এখানে কিউ স্কোয়ার আর গুণ করো, এখানে আর স্কোয়ার পি, অনুপাত এখানে রয়েছে আর, এখানে রয়েছে পি, এখানে রয়েছে কিউ। তাহলে উত্তর পদগুলোকে নিয়ে উত্তর পদে বসাও, আর গণিত পি গণিত কিউ। তাহলে এটা পাচ্ছি আমরা, দেখো পি স্কোয়ার, এখানে পি রয়েছে একটা, তিনটে কিউ রয়েছে, আর তিনটে পি রয়েছে, তিনটে কিউ রয়েছে, তিনটে আর রয়েছে। তাহলে এটা আসছে আমাদের P cube Q cube R cube is to P Q R. তাহলে আমরা জানি যেহেতু এই অনুপাতগুলোকে আমরা পূর্বপদ উত্তরপদের সঙ্গে কাটাকাটি করতে পারি, যদি প্রবলেম হয় তাহলে এটা কী করবো আমরা ভগ্নাংশ আকার লিখে নেবো। তাহলে P cube Q cube R Q divided by P Q R. তাহলে দেখো কাটাকাটি করো, তাহলে এখানে তিনটে আছে, এখানে একটা আছে, তাহলে এটার সঙ্গে এটা কাটবে, দুটো পড়ে থাকবে, একটার সঙ্গে এখানে কাটছে দুটো পড়ে থাকছে, আর এর সঙ্গে এটা কাটছে দুটো পড়ে থাকছে, তাহলে থাকছে আমাদের P square Q square R square, আর নিচে কিছু না মানে ওয়ান আছে। তাহলে এটাকে এবার আমরা কী করবো, অনুপাতের আকারে প্রকাশ করে নাও। তাহলে এটা আসবে আমাদের P square Q square R square is to one, যেহেতু নিচে কিছু নেই মানে কত ওয়ান পড়ে আছে, শূন্য না, কিন্তু নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এটা পেলাম। তাহলে অতএব নির্ণীয় মিশ্র অনুপাতের ব্যস্ত অনুপাত সমান কত হবে? দেখো এটার ব্যস্ত অনুপাত আমরা জানি যে এ is to B এর ব্যস্ত অনুপাত কত হয়, বি is to এ। তার মানে জাস্ট আমরা কী করবো, উত্তরপদ আর পূর্বপদ তারা পরস্পর স্থান বিনিময় করবে। তাহলে এটা হয়ে যাবে, উল্টে দাও, তাহলে প্রথম ওয়ান চলে আসবে আমাদের পূর্বপদে, আর P square Q square R square চলে যাবে আমাদের উত্তরপদে। তাহলে এটা হয়ে যাবে 1 is to P square Q square R square. এটাই আমাদের নির্ণয় অ্যান্সার।